Good morning everyone, welcome back to my channel Paramita লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা ব্লগ শুরু করছি। আর আজকে বুধবার, আর ছেলের আজকে পরীক্ষা। আগের সপ্তাহে পুরো পরীক্ষা হয়েছে, পুরো 6 দিনই পরীক্ষা হয়েছে। আর 6 দিন না, সরি 5 দিন পরীক্ষা হয়েছে আগের সপ্তাহে। আর আজকে একটা আছে, আর একটা আছে শনিবার। শনিবার ওদের ছুটি থাকে, তো ওদের সোমবার দিন কী কারণে ছুটি ছিল, তো ছুটি থাকার জন্য শনিবার ওই পরীক্ষাটা দিয়েছে। আর একটা আছে সোমবার আঁকা, তো হয়ে গেলে ব্যাস ছুটি, পরীক্ষা শেষ। আর সোমবার দিন পরীক্ষা হলে মঙ্গল বুধ ক্লাস হবে, ব্যাস তারপর দিয়ে ছুটি পড়ে যাবে। তো চলো সকাল সকাল রান্না বান্না বসিয়ে দিয়েছি, ছেলেকে রেডি করে তোমার দাদাভাই দিয়ে এসেছে। গাড়ি এসেছিলো আমাদের বাড়ির সামনে, স্কুল গাড়ি, তো ওকে দিয়ে এসছে। আর আমি রান্না বান্না করলাম। তো চলো,
তো দেখো বরমশার জন্য একটু চা করলাম, আর ও এখন শুয়ে আছে। ছেলেকে স্কুল গাড়িতে তুলে দিয়ে আসলো। তা বললো একটু চা করতে, এই যে চা রেডি। আর আমি চা খাবো না, আমি খাবো কফি। এই যে আমার কফি রেডি, ওকে চা দিয়ে দিয়েছি। আমার মানে শীত গ্রীষ্ম বর্ষা এনি টাইমই কফি খেতে খুব ভালো লাগে, তাই কফি নিয়ে বসে গেছি। কফি তোমার দাদাভাইও খায় খুব কম, ছেলে স্কুল দিয়ে চলে এসেছে। আর এই দেখো ডিম টোস্ট করছি, ওটা পেঁয়াজ লঙ্কা ছাড়া, আর আমারটা পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে। আর দেখো খুব মেঘ মেঘ করেছে।
তো এইমাত্র চান করে আসলাম, শ্যাম্পু করেছি। স্নানের আগে দেখো ছাদটা পরিষ্কার করেছিলাম, আর জামা কাপড়গুলো কেচে মিলে দিয়েছিলাম, বেড কভারও কেচে দিয়েছিলাম। বেড কভারটা শুকিয়ে গেছে তাই তুলে দিয়েছি। খুব মেঘ করেছে, আবার মনে হয় বৃষ্টি আসবে আসবে মনে হচ্ছে। একদিকে মেঘ একদিকে
তো দেখো ছেলের জন্য একটু চিকেন রেখে দিয়েছিলাম রবিবার দিন, তাই চিকেনটাই যে বসিয়ে দিয়েছি, সিটি করে দুটো তিনটে সিটি পড়লেই নামিয়ে নেব। তো দেখো চলো ছেলে কি করছে দেখি। এ দেখো খাটের ওপরে বসেও খেলছে আর টিভি দেখছে। আর চলো আমি বাইরে একটু বসেছিলাম, এখানে দেখো মেঘ মেঘ করেছে বলে আমি বাইরে চেয়ার নিয়ে বসেছিলাম।
তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে। আর চোখ মুখের আমার কি অবস্থা দেখেছো, মানে ঘুম হচ্ছে না ঠিকভাবে, আমার যেটা মনে হচ্ছে, তার জন্যই মনে হয় চোখের নিচে এরকম কালি পড়ে গেছে। তো ছেলের জন্য লেবুর রস করেছি, দেখো বাইরে ঘুরে বেড়াচ্ছে।
তো চলো জামা কাপড়গুলো তুলবো, জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপরে ঘুমোবো, কারণ মেঘ ডাকছে, খুব মেঘ করেছে, জানি না আদৌ বৃষ্টি আসবে কি না।
গুড ইভিনিং বন্ধুরা, তো আমি এইমাত্র সন্ধ্যা দিয়ে আসলাম আর তোমার দাদাভাই চলে এসেছে। তো গরমে বলছিল কি কিছু একটা খেতে ইচ্ছে করছে, তাই ভাবলাম যে চলো এটা বানিয়ে দেওয়া যাক। লিচুটা আমি দানাগুলো ছাড়িয়ে নিলাম, আর এর মধ্যে একটু বিট লবণ দেবো আর হাফ লেবু দেবো, আর এটাকে ভালো করে গ্রাইন্ড করে নেবো। তারপরে স্প্রাইট আছে ফ্রিজে, ওই স্প্রাইটটা ওর সাথে মিশিয়ে দেবো। তো এরমভাবে খেয়ে দেখো, সত্যি খুব সুন্দর হয়েছিল, খেতে দারুণ লেগেছিলো। আমি অবশ্য নিজের জন্য বানাইনি, একটুখানি ওদের কাছ থেকে খেয়ে দেখেছিলাম। মানে ছেলেকে তো ম্যাঙ্গো শেক বানিয়ে দিয়েছিলাম, আর ও তো ম্যাঙ্গো শেক খাওয়ার জন্য মাথা খারাপ করে দিচ্ছিল। আর তোমাদের দাদাভাইকে লিচু দিয়ে এই ড্রিঙ্কসটা বানিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, আমার শ্বশুরমশাই আসতেও আমি বানিয়ে দিয়েছি, বাট সেটা ভিডিওটা আর করা হয়নি, কারণ উনি এসেছিলো অনেক রাতে আর তোমার দাদাভাই এসেছিলো সন্ধ্যাবেলা। তো এই যে ছেলের ম্যাঙ্গো শেক রেডি, তোমার দাদাভাইকে ওটা দিয়ে দিলাম, খেয়ে বললো খুব সুন্দর হয়েছে। আর এই যে ছেলেরটা বেশ গাঢ় করে করেছি, কটা আমন্ড বাদাম, কাজু বাদাম, আর ফ্রিজে দুধ ছিল, ওই দুধ দিয়ে আর আম দিয়ে সুন্দর করে করে দিয়েছি, একটু সামান্য চিনি দিয়েছি। জামা কাপড় অনেক পড়েছে, দেখো জামা কাপড়গুলো গোছাবো। আর তোমার দাদা ভাই এই যে সিঙ্গারা নিয়ে এসেছে, সেই সিঙ্গারাটা খেতে বসে গেছি। আর সন্ধ্যা দিচ্ছিলাম, সন্ধ্যা দিতে গিয়ে নাইটিটা চেঞ্জ করে গেছিলাম, আর নাইটিটা এখনও চেঞ্জ করতে পারিনি। তো আমি এখানে একটু কোল্ড কফি নিয়ে বসে গেছি, ঠান্ডা তো লেগেছে জমে। তো দেখো তোমার দাদাভাই আজকে রুটি আর তরকা নিয়ে এসেছে, ব্যাস আজকে এই খেয়ে ঘুমিয়ে পড়বো।